আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিয়াস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা তার আগেও আমাকে সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের আমরা চাচ্ছি এই এই মসজিদের, এই মোহাম্মদিয়া মসজিদ, যেটা কালুরঘাট ফার্স্ট ডিপোর অবস্থিত মসজিদটা, এখানে একটা আমরা সাবমার্সিবল পাইপ বসানোর জন্য উদ্যোগ নিছি। তো তার আগে আঙ্কেল থেকে একটু কথা জিজ্ঞেস করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই এটা আগে ছিল, এটা কি?
এটা আগে ছিল ডিপো, ডিপো যখন ছিল ওইটা সাবাকল ছিল।
আচ্ছা আচ্ছা
সাবাকলটা হলো ষাট ফিটের, ষাট ফিটের সাবাকলের পানি খাওয়া যায় না, ব্যবহার ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ওই সুবাদে এটা ব্যবহার করা ছাড়া খাওয়া যায় না। তো আমরা চাচ্ছি এই রাস্তায় আমাদের এটা বেশা বেশি আয়রন আছে।
এটা আয়রন আয়রন আছে। আচ্ছা আচ্ছা
তো এই রাস্তায় আমাদের বোয়ালখালীর মানুষ, সানগো বোয়ালখালীর মানুষ, সর্বস্তরের মানুষ মোটামুটি আসা যাওয়া করে।
আচ্ছা
পুরো ফেরিঘাট কেন্দ্রিক আওতায় খাওয়ার মতো পানির ব্যবস্থা নাই।
আচ্ছা,
তাহলে এই টিউবওয়েলটা বসাইলে আমরা এই জনসাধারণে খাইতে পারবে, আমাদের মসজিদে উজুর ব্যবহৃত হবে, বাথরুমে ব্যবহৃত হবে।
আচ্ছা
এই সেই জন্য আমরা এই উদ্যোগটা নিতে যাচ্ছি।
আচ্ছা। আমি আর আঙ্কেল দুজনে মিলে উদ্যোগটা আমরা নিয়ে ফেলেছি ইনশাল্লাহ। তার আগে আপনারা আমাদেরকে হেল্প করছেন, এটাও যদি করেন সম্ভব এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। দশ টাকা বিশ টাকা যা পারেন আবার হেল্প করেন ইনশাল্লাহ, এটাও হয়ে যাবে।
বাথরুম
তো আমাদের কিন্তু এখানে অজুখানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বাথরুমও হয়ে গেছে। বাথরুম কি চব্বিশ ঘন্টা খোলা, উন্মুক্ত চব্বিশ ঘন্টা কিন্তু বিনা পয়সায় মাশাল্লাহ।
চব্বিশ ঘন্টা উন্মুক্ত, হ্যাঁ, বিনা পয়সায়।
তো এখন শুধু একটা সাবমার্সিবল পাইপ বসানোর জন্য উদ্যোগ নিয়েছি। তো আমি লোকেশনটা লোকেশনটা কোথায় একটু বলেন তো।
লোকেশনটা হচ্ছে কালুরঘাট ফেরিঘাট ব্রিজের পশ্চিম পার, কাঠের ডিপো, মোহরা, সাতগাঁও, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিয়স এই বলে শেষ করতেছি। ভিডিওটা শেয়ার করবেন এবং যা পারেন আবার হেল্প করবেন। আস্তাউদ্দিল্লাহ, আল্লাহ হাফেজ।